বাইরে একটা ফোন দেই। ভাই আর কত দূর?
সামনের গলিতে ঢুকে।
আরে ভাই প্রায় এক ঘন্টা ধরে ঘুরাইতেছেন, এই সামনে, এই একটু সামনে, আর কত দূর ভাই?
এই তো ভাই, একটু সামনে আসেন।
আচ্ছা আচ্ছা মামা, এই একটু সামনে লও।
হ্যালো ভাই।
ভাই আর কত দূর ভাই?
ওই যাইতাছে, এই যে ভাই, ভাই এদিকে এদিকে।
ওই তো দেখছি। কত ঘুরাইছি ভাই জানেন?
ভালো আছেন ভাই?
আসতে কোনো কষ্ট না, একটু ঘোরা লাগছে আর কি। ভাই চিপার ভিতরে কই লই যাচ্ছেন ভাই? না ভাই আমি যাবো না।
আরে ভাই
এদিকে কে ভাই? ভাই, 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 মারতেছেন কে ভাই?
সব খোল।
সব বাস নিয়ে যা।
আচ্ছা ভাই।
ভাই আমার মারবেন কে?
ওরে আজকে ভাই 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 ধরেন ভাই, ধরেন ভাই, ভাই ধরেন।
ভাই ধরিস তাড়াতাড়ি।
ওই খাড়া করছিস, খাড়া খাড়া। ওই খাড়া খাড়া করছিস, খাড়া। তোরে আজকে পাইলে রে মাইরালাম, তুই খাড়া।
আমি ধরছি। ভাই ধরেন ভাই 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 আপনারা এমন করতেছেন কে ভাই?
ভাই ধরেন, ধরে কি বান। শক্ত করে ভাই।
ভাই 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 আমার মারতেছেন কে? যা দেওয়ার তো সব দিয়ে দিছি, মোবাইল মানি ব্যাগ সবই তো দিয়ে দিছি। আমার ছাড়া দেন ভাই, আমি বাসায় যাবো ভাই।
তোর ছাড় দেন, বাসায় যাবি না।
ও মা,
বাসায় যাবি। ফোন কিনতে না। ভাই ভাই একটু থামেন, থামেন ভাই, একটা কথা কই, কিছু মনে করেন না। আপনি এলাকার সন্ত্রাস না চাঁদাবাজ না, কি লেগে ভাই লোকটারে পিটাইতেছেন?
ভাই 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 আমি কইতেছি ভাই, ভাই আমি স্টুডেন্ট মানুষ, আমি আজব ক্রয় ডট কম একটা ফোন দেখছিলাম ভাই, পরে হ্যাঁ কাছ থেকে নিতে আইছি, পরে হ্যাঁ আমার মাইরা মোবাইল মানি ব্যাগ সব নিয়ে নিছে, এখন এনে বানছে আমার মারার লিগা। ভাই আমার একটু বাঁচান ভাই, আমার একটু বাঁচান।
তোরে বাঁচাইবো, তোরে খালি খালি মারতাছি। হ্যাঁ এই শোন, ওইলো মানুষের ইমোশন নিয়ে খেলা করে। কি করছিস শুনবা হন তাইলে?
কি হয়েছে সুজন?
মন খারাপ কে?
ভাই আপনি তো জানেনই মা খুব অসুস্থ, চোখের অপারেশনটা খুব জরুরি করানো দরকার।
সমস্যা কি, করাই ফেলো, আজ করো কাল করো, করতে তো হইব।
ভাই মা খুব কষ্ট কইরা এই আইফোনটা কিনা দিছিল, চিন্তা করছি এই আইফোনটা বিক্রি কইরাই মার অপারেশনটা করামু, কিন্তু ভাই মানুষের যে দাম কয়, সুযোগের ফায়দা লোটে।
এই সুজন, একটা কাজ করো, মানুষের দাঁড়া দাঁড়া না ঘুরে মোবাইল তো কত অ্যাপস আছে, আজব ক্রয় ডট কম ফোনটা পোস্ট দিয়ে দাও, সেল হয়ে যাবে।
আরে ভাই আমি হিকাম কি আর বাদ রাখছি, এই যে দেখেন 30,000।
এই, এক হালাই দিকে আইফোন পোস্ট করছে, দাম দিছে 1 লাখ। ল এই হারে আজকে একটু জ্বালাই। হন তুই ওরে দাম কবি 30,000, আর তুই ওরে দাম কবি 35,000, আর আমি ওরে দাম কমু 40,000, আর আমরা তিনজন মিলা ওরে ফোন দিয়ে পাগলা বানায়।
আচ্ছা বন্ধু, নাম্বারটা আমারও দে, আমি ওর একটু ফোন দিয়ে জ্বালাই।
হ্যাঁ উড়া উড়া।
ওকে।
ফোন দিল কেন আবার?
হ্যালো ভাই, ওই যে আজব ক্রয় ডট কমে একটা ফোন পোস্ট করছিলেন, ফোনটা আছে না ভাই?
হ্যাঁ ভাই আছে তো।
আচ্ছা ভাই, ফোনের ক্যাশ মেমো, চার্জার বক্স এগুলা কি আছে?
হ্যাঁ ভাই আছে তো।
আচ্ছা ভাই, আপনার মুখের কথাই বিশ্বাস করলাম। এক কাজ করেন, ফোনটা 30,000 দিয়ে দিয়ে দেন।
ভাই 1 লাখ টাকার ফোন 30,000 টাকা দিউন যায়?
দূর মিয়া, 30,000 কইছে এটাই বেশি হইলে এই নাম্বারে ফোন দিয়েন।
কি সব দাম কয়,
দিছি চেতাইয়া।
রাব্বি তুইও ফোন লাগা, উড়া তোরা ডিস্টার্ব করবি, নাম্বার উড়া 0920720।
নাম্বারটা দেন।
আবার কেরা ফোন দিল? হ্যাঁ ভাই,
ওই আজব ক্রয় ডট কম একটা ফোন পোস্ট করছিলেন, ফোনটা কি আছে?
হ্যাঁ ভাই ফোন আছে তো।
হয় মিয়া, এই ফোনের দাম কি 1 লাখ টাকা? 35,000 টাকা দিব না, ফোনটা দিয়ে দেন। যদি হয় তাহলে নাম্বারটা সেভ করেন, এই নাম্বার একটা ফোন দিন।
কোত্থেকে যে সব উল্টা পাল্টা ফোন দেয়।
ওই রাখ, আমি ফোন দিতেছি। খারাপ।
ফোনই বিক্রি করুম না।
ফোন দিয়ে করছি বিরক্ত। আয় সবাই।
আচ্ছা চল ভাই।
চল।
40,000 করে এক একজনের দাম কয়, আমি অতিষ্ঠ হয়ে গেছি। রাত দুটা নাই তিনটা নাই এক একজনের ফোন দিয়ে আমরা জ্বালায় মেরে ফেলায়।
দোস্ত ওই ঠিকই কইছে, এইসব সাইডে অনেক মাদারবোর্ড আছে। সুজন, তোমার যে বেশি জ্বালাইছে না, ওরে নক দাও, ওরে আনার ব্যবস্থা করো।
দাঁড়ান ভাই,
হেই, ওই 1 লাখ টাকার ফোন ওলা দিয়ে রিপ্লাই দিছে।
কি কয় দেখ,
খারা।
আইতে কইছি ভাই।
হেই, ওই দিয়ে দাম বাড়াইতে কয়।
2000 টাকা বাড়াই দে।
আচ্ছা খারা। মামা 2000 টাকা বাড়াই দিছি, হালাই দিয়ে ফোন দিয়ে দিছে।
ঠিকানা চা, তাড়াতাড়ি ঠিকানা চা।
ওরে আইতে বলো।
মামা ঠিকানা তো বেশি দূরে না, এই 1 ঘন্টার রাস্তা।
মামা তোরই কপাল, 1 লাখ টাকার ফোন 42,000 টাকা দিয়ে দিছে। শোন, তাড়াতাড়ি ক্যাশ নিয়ে যা, আয়া কিন্তু ট্রিট দিবে আম করে।
সই সালামতে ফোন লয়ে আয়া তো দুজনে টিপ দিবনি। আচ্ছা তোরা বাসায় যা।
রাব্বি ল।
হ্যাঁ চলেন।
আচ্ছা আসো বন্ধু, তুই পোলাপান সব খবর দে, তুমি আসো আমার সাথে।
আচ্ছা বন্ধু।
এই লোক কাহিনী সবই তো শুনলাই, বেচারার মা অসুস্থ, এই ফোনের অ্যাড দেওয়াতে 1 লাখ টাকার ফোন 40,000 টাকা, 30,000 টাকা, 35,000 টাকা দাম কয়। তুই 90,000 ক, তুই 80,000 ক, তুই 70,000 ক, 1 লাখ টাকার ফোন তুই 40,000 টাকা কেন দাম কস? তুই কাস্টমার দাম কইতেই পারি, কিন্তু এমন দাম কবি কা যাতে মানুষের মন নষ্ট হয়। তোর তো খালি মারছি, তোর আড্ডি কুটি করে করে ফেলামো। 1 লাখ টাকার ফোন 40,000 টাকা নিতে এসো না?
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারছি ভাই। আমি আর এইভাবে মানুষের বিরক্ত জ্বালাতন করবো না ভাই। এবারের মতো আমার চাইরা দেন ভাই, মাফ করে দেন ভাই, একটা বার আমার সুযোগ দেন ভাই।
আচ্ছা ভাই, আমিও সরি ভাই, আপনার গায়ে হাত তুলছি। বেচারার মা অসুস্থ, টাকার খুবই প্রয়োজন ছিল। 1 লাখ টাকার একটা ফোনের রেট দিয়ে ভাই 1000 উপরে ফোন আইছে। মাথা ঠিক থাকে এখন। এই সুজন, আর সবকিছু দিয়ে দে। এই দোস্ত, আর বান খুলে দে। যাও ভাই, সরি। আয় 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 তোরা আয়।